আপনাদের যত ইচ্ছা দেখবেন, চালাবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে হেল্প করব। আমাদের এখানে আসবেন, গাড়িটি দেখাবো আমি। আর উনি তো বললো গাড়িতে কোনো কাজ কাম নাই, ঠিক আছে, গাড়ি ওকে আছে। আর গাড়ির কন্ডিশন আমি একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে বাম পাশে E70B, E70B। তো এটার ফুল, এটা হচ্ছে টাটা গাড়ি নাকি ক্যাট গাড়ি? এটা ক্যাট গাড়ি না টাটা গাড়ি? এটা হচ্ছে ক্যাট গাড়ি, ওই পাশে দেখলাম আর কি। এই গাড়িটা সম্পর্কে আমার আসলে অভিজ্ঞতা খুবই কম। এই গাড়িটা আজকে ফার্স্ট টাইম আর কি আমি রিভিউ করার জন্য আসলাম। এটা হচ্ছে ক্যাট গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন ক্যাট গাড়ি, ক্যাট 70। তো এই গাড়িটি যারা নিতে ইচ্ছুক আছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ ইউটিউবে ভিডিও পোস্ট করার পরে দেখা যায় কেউ না কেউ নক করে, যোগাযোগ করে, দেখা করে, গাড়ি সেল হয়ে যায়। সেজন্য দ্রুত যোগাযোগ করতে পারেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা আমার ফেসবুক পেজটা দেখতেছেন, পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে কিন্তু আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সামনে একটি বড় ভাই আছে, ওনার সাথে একটু কথা বলি, এই গাড়িটি বিক্রি করা হবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
বড় ভাই? জি ভাই ভালো আছি। আপনার নামটা কি ভাই?
আমার নাম হচ্ছে আকিব হোসেন।
আচ্ছা ভাই, এই গাড়িটি বিক্রি করা হবে আমি জানতে পারলাম।
জি, এই গাড়িটি বিক্রি করা হবে।
আচ্ছা, এই গাড়িটি সম্পর্কে আমাদের একটু বলেন তো, এই গাড়িটা কত মডেল বা কি নামটা কি গাড়ি?
এই গাড়িটা হচ্ছে ভাইয়া জাপানি ইনপুট, গাড়ির নাম হচ্ছে E70B। আর E70B short lever semi auto.
70। আচ্ছা আচ্ছা
গাড়িটা আপনার টোটালি কাজ করে দেওয়া হয়েছে।
আচ্ছা
এখন মোটামুটি গাড়ির কন্ডিশন অনেক ভালো আছে, গাড়িটা আমি নিজে চালাইছি।
আচ্ছা, আপনি চালাইছেন।
জি,
এই গাড়ির মালিকের বাসাটা কোথায় ভাইয়া?
গাড়ির মালিকের বাসা হচ্ছে সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ, সলঙ্গা।
জি, সলঙ্গা।
আচ্ছা, এই গাড়িটি তো সেল করবে, আপনি আর কি কোনো কাজ কাম আছে?
জি, এই গাড়িটি সেল হবে। না, গাড়িতে কোনো কাজ কাম নেই, সব কাজ কাম করা দেওয়া হয়েছে।
আচ্ছা, অন্য কোনো কাজ নাই আর, কাগজপত্র সবকিছু আছে।
না, অন্য কোনো কাজ নেই, কাগজপাতি সব ক্লিয়ার।
আচ্ছা, তাহলে একটু বলেন তো গাড়ির দাম কি আপনি বলতে পারবেন নাকি মালিকের সাথে কথা বলতে হবে?
গাড়ির দাম এখন আপনার 19 চাওয়া হচ্ছে।
আচ্ছা, 19 চা হচ্ছে, তারপর মালিকের সাথে কথা বলতে পারবে।
জি, তারপর মালিকের সাথে কথা বলে বাকিটা ওনার সাথে আলা বোঝা হবে।
আচ্ছা ভাই, আপনি একটু লোকেশনটা বলে দেন তো, এই গাড়িটা যদি কেউ দেখতে চায়।
গাড়ির লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ রোড, সিআরবিসি।
আচ্ছা, সিরাজগঞ্জ রোড, সিআরবিসি।
সিআরবিসি, জি জি, সিআরবিসি আসলে গাড়িটা দেখতে পাবেন।
সিআরবিসি আসলে গাড়িটি দেখতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন সততা, কি নাম ভাইয়া?
এই জায়গা হচ্ছে সততা মোটরস।
সততাই। আচ্ছা, সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এইখানে এই গাড়িটি আছে।
জি
এখানে অনেকগুলো গাড়ি আছে, তার মধ্যে এই গাড়িটি যে ভাইয়া আমাকে বললো আর কি, এই গাড়িটা সেল করা হবে।
জি,
তো মালিকের নাম্বার দিল, আমি কথাবার্তা বললাম, বলতেছে হ্যাঁ বিক্রি করব। তো উনি আমাকে ওনার দোকানে যেতে বলছে, সলঙ্গা দোকান আছে ওনার, ওখানে যেতে বলছে। তো ঠিক আছে ভাইয়া, আপনি জানানোর জন্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভিউয়ার্স, এই যে ভাইয়া এখন চলে যাবে, ওনার একটু কাজ আছে ওখানে, যেহেতু ওখানে ওনার কাজ আছে। গাড়িটি উনি চালাইছে আগে, ঠিক আছে। এখন আপনাদেরকে আমি গাড়িটি ভালোভাবে একটু দেখাই। গাড়িটির দাম যেটা বলা হয়েছে এটা ফিক্স না, ঠিক আছে। দাম এই যে দামটা বলা হয়েছে এটা মনে করেন যে উনি ওইভাবে দামটা বলে নাই, মালিক থাকলে ভালো হতো। মালিকের বাসা হচ্ছে সলঙ্গা। মালিকের নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দেব, কোনো সমস্যা নেই। আপনারা কথা বলবেন, ওনার সাথে দেখা করবেন, গাড়ির দামাদামি করবেন। এই গাড়িটি যারা নিতে ইচ্ছুক আছেন অবশ্যই দেখে শুনে চালায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাদের যত ইচ্ছা দেখবেন, চালাবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে হেল্প করব। আমাদের এখানে আসবেন, গাড়িটি দেখাবো আমি। আর উনি তো বললো গাড়িতে কোনো কাজ কাম নাই, ঠিক আছে, গাড়ি ওকে আছে। আর গাড়ির কন্ডিশন আমি একটু দেখাই আপনাদেরকে। কন্ডিশনটা দেখেন, এরকম হবে কন্ডিশন। ভিউয়ার্স, গাড়িটি এখানে কিছু কাজ করানোর জন্য নিয়ে আসা হয়েছিল, কাজটা ওকে, এখন কমপ্লিট অবস্থায় আছে। এই পাশে একটু দেখেন, এই পাশে কি অবস্থা। এটা হচ্ছে বাম পাশে E70B, E70B। তো এটার ফুল, এটা হচ্ছে টাটা গাড়ি নাকি ক্যাট গাড়ি? এটা ক্যাট গাড়ি না টাটা গাড়ি? এটা হচ্ছে ক্যাট গাড়ি, ওই পাশে দেখলাম আর কি। এই গাড়িটা সম্পর্কে আমার আসলে অভিজ্ঞতা খুবই কম। এই গাড়িটা আজকে ফার্স্ট টাইম আর কি আমি রিভিউ করার জন্য আসলাম। এটা হচ্ছে ক্যাট গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন ক্যাট গাড়ি, cat 70। তো এই গাড়িটি যারা নিতে ইচ্ছুক আছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ ইউটিউবে ভিডিও পোস্ট করার পরে দেখা যায় কেউ না কেউ নক করে, যোগাযোগ করে, দেখা করে, গাড়ি সেল হয়ে যায়। সেজন্য দ্রুত যোগাযোগ করতে পারেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা আমার ফেসবুক পেজটা দেখতেছেন, পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে কিন্তু আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভিডিওটি করা হলো, অবশ্যই যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার সাথে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।